بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌদি আরবের মহিলারা গোলাপ জল আর ফিটকিরি ব্যবহার কেন করেন, এই প্রশ্ন নয়নের মনে বারবার ঘুরপাক খাচ্ছিল। যখন নয়নের মালকিন তাকে বলতেন, আমাকে গোলাপ জল আর ফিটকিরি এনে দাও, আর এটা কখনো তোমার মালিককে বলো না যে আমি এগুলো তোমার কাছ থেকে নিয়েছি। তো এটা শুনে নয়নের মাথা পুরো ঘুরে যেত। শেষমেশ নিজের স্বামীর অজান্তে এই মহিলা গোলাপ জল আর ফিটকিরি দিয়ে কি করেন, আর কেন তিনি শুধু রাতে এগুলো ব্যবহার করেন? এটা ছিল একেবারে চমকে দেওয়ার মতো ও চিন্তিত করে তোলা প্রশ্ন। আর আপনিও অবাক হয়ে যাবেন যখন এই প্রশ্নের উত্তর আপনার সামনে উন্মোচিত হবে। নয়ন একজন বাংলাদেশি যুবক যে সৌদি আরবে কিছু টাকা উপার্জন করতে গিয়েছিল। সে একজন মহিলার গাড়ির ড্রাইভার ছিল। গাড়ি চালাতে ওর খুব ভালোই জানা ছিল, তাই সেই মহিলা তাকে ড্রাইভার হিসেবে রেখে দেন এবং তাকে ভালো বেতনও দিতেন। তবে সেই মহিলার স্বামী তার সাথে থাকতেন না, তিনি অন্য দেশে থাকতেন এবং কেবল মাঝে মাঝে বা সপ্তাহে বা 10 দিন অন্তর একবার তার কাছে আসতেন। এদিকে আবার নয়ন সেই মহিলার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তারপর যা কিছু ঘটেছিল তা সত্যি আপনাকে অবাক করে তুলবে। আর গোলাপ জল ও ফিটকিরির রহস্যটাই বা কি, সেটিও একেবারে পরিষ্কার হয়ে যাবে। সেই জন্য এই কাহিনীটি শেষ পর্যন্ত ভীষণই আকর্ষণীয় হয়ে উঠবে। আমাদেরকে মাত্র কিছুটা সময় দিন, আজ আপনাদেরকে একটি দারুণ শিক্ষণীয় কাহিনী শোনাতে যাচ্ছি। আর সেই কাহিনী বাংলাদেশি ড্রাইভার নয়ন আর সৌদি আরবের এক সুন্দরী নববধূর কাহিনী। তো সেই জন্য আপনি আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আর হ্যাঁ, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশে বসবাসকারী নয়ন ছিল খুবই গরিব পরিবারের ছেলে। বাড়িতে থেকে সে সংসারের দায়িত্ব ভালোভাবে পালন করতে পারছিল না, কারণ ড্রাইভারি করে যা কিছু উপার্জন করতো সবই খরচ হয়ে যেত। সে ভাবছিল যে নিজের বোনের বিয়ে কিভাবে দেবে, ছোট ভাইয়ের পড়াশোনা কিভাবে চালাবে, মায়ের চিকিৎসার খরচাই বা কেমন করে বহন করবে। বাবার তো আগেই মৃত্যু হয়ে গিয়েছিল, ফলে পুরো পরিবারের দায়িত্ব এসে পড়েছিল নয়নের উপরে। নয়নের এক বন্ধু সৌদি আরবে থেকে ভালো আয় করছিল, তাই নয়ন তার বন্ধুকে অনুরোধ করে যে, দোস্ত, যদি সৌদি আরবে আমার জন্য কোনো চাকরির ব্যবস্থা হয় তাহলে আমাকে জানাস, আমি ভালোভাবে ড্রাইভারি করতে পারি আর লাইসেন্সও আছে, এখানে থেকে তো কিছুই জমাতে পারছি না। তার বন্ধু এই কথাটা খুবই মন থেকে নেয়। এরপর নয়নের জন্য একটি চাকরির খোঁজে লেগে পড়ে আর খুব তাড়াতাড়ি সেই খোঁজও শেষ হয়ে যায়। সৌদি আরবে এক মহিলা ড্রাইভারের প্রয়োজন ছিল। ব্যাস, নয়নের বন্ধু তার জন্য ভিসার ব্যবস্থা করে দেয়। নয়নও ব্যাগ গুছিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরবে পৌঁছে যায়। সৌদিতে পৌঁছিয়ে প্রথম দিন সে তার বন্ধুর কাছে থাকে। পরের দিন সকালে বন্ধু তাকে সেই মহিলার কাছে নিয়ে যায়। সৌদি আরবের সেই মহিলা নয়নকে নিচ থেকে উপর পর্যন্ত একেবারে ভালো করে দেখে নেয়, কারণ নয়ন দেখতে সুদর্শন, শক্তপোক্ত, হাট্টা কাট্টা তরুণ ছিল।
বয়স ছিল প্রায় 28 বছর। কিছুক্ষণ নয়নকে দেখার পর সেই মহিলা বলে ওঠে, আমার এই ছেলেটাকে পছন্দ হয়েছে, আমি একে আমার ড্রাইভার হিসেবে নিতে রাজি। সেই মহিলা নয়নের জন্য বেশ ভালো বেতনেরও ব্যবস্থা করে দিল। আর নয়ন এটা শুনে ভীষণ খুশি হয়ে যায়, কারণ সে বাড়ি থেকে আসা মাত্রই চাকরি পেয়ে গিয়েছে। না হলে সে তো অনেক ছেলের কথা শুনেছিল যারা সৌদি আরবে গিয়ে প্রচণ্ড বিপদে পড়ে যায়। অনেকে তো বন জঙ্গলে ছাগলের পিছনে দৌড়াতে হয়, তপ্ত রোদে কাজ করতে হয়, আর লম্বা প্রক্রিয়ার ভিতরে দিয়েও যেতে হয়। এইসব কথা শুনে মাঝে মাঝে নয়নের মনে হতো, না রে ভাই, আমি আর সৌদি আরবে যাচ্ছি না। কিন্তু বাড়ির প্রয়োজন ও টানাপোড়েন দেখে এবং যারা সৌদি আরবে ভালো চাকরি করে ফিরত তাদের কথা শুনে সে শেষমেশ সৌদি যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর সেটা তার ভাগ্য বলেন কিংবা তার বন্ধুর পরিশ্রম, সে সৌদি পৌঁছেই এক মহিলা ড্রাইভারের চাকরি পেয়ে যায়। সেই মহিলা তার বাড়ির পাশেই একটা কোয়ার্টারে থাকার জন্য ব্যবস্থা করে দেয় আর বলে যে এই কোয়ার্টারে থেকেই তুমি আমার সব কিছু কাজ করবে, যখন আমার দরকার হবে আমি তোমাকে ডেকে নেব। আমাকে বাজার নিয়ে যাওয়া, শপিংয়ে নিয়ে যাওয়া কিংবা কোথাও ঘুরতে যাওয়ার দরকার হলে আমি বলবো, তুমি আমাকে নিয়ে যাবে, আর বাকি সময়টা তুমি তোমার কোয়ার্টারেই থাকবে। এইভাবে নয়ন তার কাজ শুরু করে দেয়। সে যেদিকে সেই মহিলা বলতো সেদিকে গাড়ি চালিয়ে যেত। কিছুদিন পর নয়নের মনে হতে থাকে সে যেন ওই মহিলার প্রতি টানা অনুভব করতে শুরু করেছে, কারণ সেই সৌদি মহিলা যার ড্রাইভার নয়ন ছিল তার বয়সও প্রায় 27 থেকে 28 বছর হবে, মানে নয়নের বয়সের কাছাকাছি। আর দেখতে ছিল অপূর্ব সুন্দরী। যখন গাড়িতে পিছনে বসত নয়ন মাঝে মাঝে আয়নার মধ্য দিয়ে তার দিকে তাকাতো, চোখ সরাতেই পারত না। আর সরাবে কিভাবে, সেজেছিল এক মূর্তির মতো গড়া, অত্যন্ত সুন্দর, খুবই মনোমুগ্ধকর এবং একেবারে নিষ্পাপ চেহারা। তার সেই নিষ্পাপ মুখ দেখে নয়ন একেবারে মুগ্ধ হয়ে গিয়েছিল। আর তার সৌন্দর্য এমন ছিল যে নয়ন নিজের মন তার উপর হারিয়ে ফেলেছিল। সে লুকিয়ে লুকিয়ে নিজের মালকিনকে দেখত। মালকিন যখনই তাকে কিছু বলতো সে মাথা নিচু করে হাঁ বলতো আর চুপচাপ সেই কাজটা করে ফেলতো। হঠাৎ একদিন নয়ন এক ধাক্কা খায় তখন যখন তার মালকিন বলে, নয়ন আমাকে এয়ারপোর্টে নিয়ে চলো, আমার স্বামী অন্য দেশ থেকে আমার কাছে আসছে। এই কথা শুনে নয়ন মনে মনে এক ধাক্কা খায়, তবুও সে হাঁ বলে দেয়, কারণ এটাই তো তার কাজ। সে মালকিনের সঙ্গে এয়ারপোর্টে পৌঁছে যায়, আর যখন সে মালকিনের স্বামীকে দেখে তখন সে আরও আরও একটা ধাক্কা খায়, কারণ সেই মহিলার স্বামীর বয়স প্রায় 55 থেকে 60 বছরের মধ্যে। আর এই মহিলা যেইভাবে আকর্ষণীয় শরীরের অধিকারিণী ছিল, যেমন সুন্দর শরীরের বাঁক ছিল, যেমন মেঘের মতো সৌন্দর্য তার মাঝে বিরাজ করছিল, সেই তুলনায় এই মহিলা সেই লোকটার যোগ্যই ছিল না। সেই মহিলা তো তার স্বামীর অর্ধেক বয়সের, সেই লোকটার চুল সব সাদা হয়ে গিয়েছিল, মুখে বয়সেরও ভাঁজও পড়ে গিয়েছিল। নয়ন বলছে যে আমি যখন তাদের দুজনকে একসঙ্গে দেখলাম তখন আমার মনে হলো এই বিয়ে হয়তো কোনো রকমের একটা বোঝাপড়া বা সমঝোতা হয়েছে। খুশি হয়ে এই রকম সুন্দরী মহিলা এই বৃদ্ধ লোকটার সঙ্গে বিয়ে করতে পারে না, আর এটা ভাবতে আমার মন খারাপ হয়ে যাচ্ছিল। তারপর আমি ওদের দুজনকে গাড়িতে বসিয়ে নিয়ে এলাম। আমি কি দেখি সেই লোকটা মহিলার বাহুতে নিজের বাহু জড়িয়ে দেয়, তার হাতে হাত রাখে আর বলছে যে ডার্লিং, আমি কি করব বলো, আমাকে বাইরে থাকতে হয়, এটা আমার বাধ্যবাধকতা, না হলে আমি তো তোমাকে ছেড়ে থাকতেই চাই না, কিন্তু বাইরে যাওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে। তবে এখন যতদিন আমি এসেছি আমি তোমার সঙ্গেই থাকবো, তোমার পাশেই থাকবো।
এখান থেকে আমি আর কোনো কাজ করব না। সেই লোকটা সেই মহিলার হাত ধরেছিল আর এটা দেখে আমার খুব খারাপ লাগছিল। আমি আয়নার মধ্য দিয়ে সেই লোকটার সব কার্যকলাপ দেখছিলাম। নয়ন নিচ থেকে উপর পর্যন্ত ঘেমে উঠেছিল আর সে মনে মনে ভাবছিল যে তার পুরো শরীর যেন জ্বলে যাচ্ছে। এই বুড়ো লোকটা কেন ওই মহিলার উপর অধিকার নিচ্ছে যে কিনা তাকে ভালোবাসে? আর এই লোকটা তো লজ্জাও করছে না, not even my কার, আমার গাড়িতেও না। সেই লোকটা সেই মহিলার সাথে এমন কিছু করছিল যা নয়ন সহ্য করতে পারছিল না। এরপর যেমন তেমন করে নয়ন ওদেরকে বাড়িতে পৌঁছে দেয়, তারপর নিজে তার কোয়ার্টারে ফিরে আসে। সন্ধ্যাবেলার খাবার খেয়ে সে শুয়ে পড়ে, কিন্তু আজ তার চোখে ঘুম নেই। ঘুম যেন তার চোখের কাছে আসতেই চাইছে না। বারবার তার সামনে মালকিনের মুখ ভেসে উঠছে, তারপর সেই বুড়ো স্বামীটার মুখও ভেসে উঠছে। বারবার নয়ন ভাবছে আসলে এমন কি বাধ্যবাধকতা ছিল, এমন কি কারণ ছিল যার জন্য এই সুন্দরী মহিলাকে এমন 60 বছরের বুড়োর সঙ্গে বিয়ে করতে হলো। এইসব ভেবে ভেবে নয়ন অস্থির হয়ে যাচ্ছিল। তার মাথা কাজ করা বন্ধ করে দিচ্ছিল। কখনো এই পাশে কাত হতো, কখনো ওই পাশে, কখনো বালিশের চোখের উপর রাখতো, আবার কখনো মুখের উপর চাপা দিত। ঘুমাবার চেষ্টা করতো কিন্তু ঘুম আসছিলই না। তার মনে শুধু একটাই চিন্তা ঘুরছিল, এই মুহূর্তে নিশ্চয়ই সেই মহিলা তার স্বামীর বাহুতে রয়েছে, আর সেই লোকটা এখন তার সঙ্গে কি কি করছে, সে কি তাকে ভালোবাসছে, সে কি তার সঙ্গে কথা বলছে, তাদের শরীরে কি এখন কোনো কাপড় আছে না নেই। এরকম হাজারটা প্রশ্ন নয়নের মাথায় ঘুরে ফিরে আসছিল। তার মাথা যেন পাগল হয়ে যাচ্ছিল। সে ভাবছিল আমি কিভাবে সহ্য করব এমন একটা সুন্দরী মহিলাকে যার স্বামী না তো সুদর্শন আর না তো যুবক। এই দ্বন্দ্বের মধ্যেই সকাল হয়ে যায়। সকালে নয়ন যখন সেই মহিলাকে জিজ্ঞেস করতে যায় যে আজ কোথাও যেতে হবে কিনা, তখন সে বাড়িতে পৌঁছায়। বাড়ির বাইরে লবিতে গিয়ে দেখে স্বামী স্ত্রী দুজনে বসে আছে, আর সেই লোকটা সেই মহিলাটিকে জড়িয়ে ধরে একেবারে গায়ের উপর গা লাগিয়ে বসে আছে। এই অবস্থায় নয়ন যখন তাদের দেখে সে লজ্জা পেয়ে যায়, পিছনে সরে দাঁড়ায়, তারপর ইচ্ছে করে কাশতে থাকে যেন নিজের উপস্থিতি জানান দিতে পারে। যখন নয়ন জোরে কাশে তখন সেই মহিলা একটু সোজা হয়ে বসে পড়ে। সে তার স্বামীর কাছ থেকে একটু সরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই লোকটা তাকে ছাড়ে না। একেবারে নির্লজ্জভাবে নয়নের সামনে তাকে জড়িয়ে ধরে রাখে। সেই মহিলা বলে, থোড়া তো লজ্জা করো, অন্তত চাকরের তো খেয়াল রাখো, ওরা আমাদের নিয়ে কি ভাববে। সেই লোকটা বলে, আরে ডার্লিং, কিসের কথা বলছো? এই চাকরেরা তো আমাদের এই লোক, বাইরে তো আর কারোর সামনে করছি না, কোথাও গিয়ে তো আমরা জনসম্মুখে এটা করছি না, এতে সমস্যা কোথায় আছে? এটাই এখনকার আধুনিক যুগ, তুমি লজ্জা করো না। এরপর সে নয়নকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো, কোনো দরকার ছিল? নয়ন বলে, স্যার আমি ম্যাডামকে জিজ্ঞেস করতে এসেছিলাম যে আজ কোথাও যেতে হবে কিনা। সে লোকটা বলে, আজ তোমার ম্যাডাম কোথাও যাবে না, আজ সে পুরো দিন আমার সঙ্গেই থাকবে, কারণ আমি বহুদিন পর বাইরে থেকে ফিরেছি, এখন যত সময় ওর থাকবে সব সময়টা আমার সঙ্গে কাটাবে, তাই আজ তোমার ছুটি, চাইলে তুমি কোথাও ঘুরতে যেতে পারো, আর যদি কোথাও যাই তাহলে খেয়ে নিও আর বিশ্রাম করো, যখন দরকার হবে আমরা বলে দেব। এই কথা শুনে নয়ন যখন নিজের কোয়ার্টারে ফিরে আসে তখন আবারও রাগে ফেটে পড়ে। সে ভাবে, এই বুড়ো লোকটা কতটা নির্লজ্জ, আমার অনুভূতির একটুও চিন্তা করলো না, এত বয়স হয়ে গিয়েছে তাও একটু লজ্জা নেই, একটু হলেও তো শালীনতা থাকা উচিত।
মাঝে মাঝে নয়নের মাথায় এই চিন্তাও আসে, এখনও যদি ওই লোকটাকে খুন করে দিই। কিন্তু তারপর সে সৌদি আরবের সরকার ও আইনের কথা মনে রাখে। সে জানে এখানে মৃত্যুদণ্ডই মৃত্যুদণ্ড, এখানে রক্তের বদলে রক্তনীতি চলে। যদি কারোর দিকে ভুল নজরে তাকানো হয় তাতেও শাস্তি হয়। এটা বাংলাদেশের মতো আইন নয়, সৌদি আরবের আইন অনেক কঠোর। তাই সে তার রাগকে নিয়ন্ত্রণ করে ফেলে, রাগকে গিলে নেয়। তার কিছুক্ষণ পর প্রায় 1 ঘন্টা পেরিয়ে গিয়েছিল। নয়ন তখন নিজের কোয়ার্টারে আরাম করছিল। এমন সময় সেই মহিলা আসে এবং নয়নের কোয়ার্টারের দরজা খুলে ফেলে। নয়ন যেমন ছিল তেমনই পড়েছিল। সে নিজের ম্যাডামকে দেখে উঠে বসার চেষ্টা করে, কিন্তু ম্যাডাম বলে, না না নয়ন, তুমি শুয়ে থাকো, আমি শুধু একটা কাজে এসেছি, আমার একটা কাজ করে দিতে হবে তোমায়। নয়ন সঙ্গে সঙ্গে উঠে বসে পড়ে এবং বলে যে, ম্যাডাম বলুন কি কাজ করতে হবে। তখন সে কিছু টাকা নয়নের হাতে দেয় এবং বলে যে, এই নাও, আজ আমার স্বামী আমাকে বাইরে যেতে দেবে না, আর এই টাকাটা নাও, এই যে দোকান থেকে আমি জিনিসপত্র কিনি সেই দোকানে গিয়ে আমার নাম বলে দিও, আর বলো যে ম্যাডাম গোলাপ জল আর ফিটকিরি চেয়েছেন, সে তোমায় দিয়ে দেবে। হ্যাঁ, আর এটা বলো যে ম্যাডামের স্বামী এসে গিয়েছেন, তাই ফিটকিরি আর গোলাপ জলের পরিমাণ যেন দ্বিগুণ করে দেয়। নয়ন তার এই কথা শুনে অবাক হয়ে যায় এবং চিন্তিত হয়ে পড়ে। তার মনে হয় ম্যাডাম ফিটকিরি আর গোলাপ জল দিয়ে কি করবেন, আর স্বামী এসে যাওয়ার পর দ্বিগুণ পরিমাণ দেওয়ার মানে কি? যাই হোক, সে মাথা নাড়ে এবং রওনা দেয় সেই দোকানে যেখান থেকে তার ম্যাডাম জিনিসপত্র কিনতেন। সেখানে গিয়ে দোকানদারকে বলে, আমার ম্যাডাম যিনি প্রায় প্রতিদিন আপনার দোকানে আসতেন তিনি আমাকে পাঠিয়েছেন, তিনি গোলাপ জল আর ফিটকিরি চেয়েছেন, আর আজ তা দ্বিগুণ পরিমাণে চেয়েছেন। দোকানদার মুচকি হেসে ফিটকিরি আর গোলাপ জল এনে দেয় নয়নকে। নয়ন সেই জিনিসপত্র নিয়ে ম্যাডামের কাছে ফিরে আসে এবং তাকে সব দিয়ে দেয়। যে মুহূর্তে ম্যাডাম সেই জিনিসগুলো নয়নের হাত থেকে নেয়, সে নয়নের দিকে তাকিয়ে মুচকি হাসে আর চোখ নিচু করে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করে। কিছু দূর গিয়ে আবার ফিরে এসে বলে, হ্যাঁ, আমি তোমাকে একটা কথা বলেছিলাম, ভুল করেও জানো এই কথা তোমার মালিককে বলো না যে আমি তোমার থেকে গোলাপ জল আর ফিটকিরি আনিয়েছি। এই কথা শুনে আবার নয়নের মাথা গরম হয়ে যায়। সে অন্য কাজের লোকেদের কাছে জিজ্ঞেস করার চেষ্টা করে, আসলে ম্যাডাম গোলাপ জল আর ফিটকিরি কেন আনলেন? কিন্তু কাজের লোকেরা হাসতে থাকে এবং বলে যে, কি বলছো এসব, এখানে তো মহিলারা গোলাপ জল আর ফিটকিরির ভীষণ শৌখিন। এটা শুনে নয়ন আরও বেশি বিব্রত হয়ে পড়ে। শৌখিন? কিন্তু কেউ ঠিক করে বলছে না কিভাবে ব্যবহার করে, কেন করে, কোথায় ব্যবহার করে। অবশেষে নয়ন ভাবে চলো যায় দোকানদারকে জিজ্ঞেস করি। নয়ন সেই দোকানদারের কাছে পৌঁছায়। দোকানে গিয়ে যখন সে বৃদ্ধ দোকানদার নয়নকে দেখে তখন সে মুচকি হেসে বলে, কি ব্যাপার, গোলাপ জল আর ফিটকিরি কম পড়ে গিয়েছে নাকি? তাই তোমার ম্যাডাম তোমাকে আবার পাঠিয়েছেন? সে বলে, এমন কিছু না স্যার, আমি শুধু আপনাকে এটা জিজ্ঞেস করতে এসেছি যে এই মহিলারা সৌদি আরবে গোলাপ জল আর ফিটকিরি দিয়ে কি করেন। দোকানদার নয়নের মুখের দিকে ভালো করে তাকায়, তারপর মুচকি হেসে বলে, আরে ভাই, সৌদি আরবের ভিতরে গোলাপ জল আর ফিটকিরির এত চাহিদা আছে যে যে জিনিস এখানে আসার সঙ্গে সঙ্গে সেটা বিক্রি হয়ে যায়। আমি ডাবল লাভে গোলাপ জল আর ফিটকিরি পাঠাই, কিন্তু আমার হাতে আসেই না, এত অর্ডার করতে হয় আমাকে। পুরো সৌদি আরবের সবচেয়ে বেশি আমার দোকান থেকে গোলাপ জল আর ফিটকিরি নিয়ে যায়। আমি বললাম, ভাই এত কিছু তো শুনলাম, কিন্তু তুমি অন্তত এটা তো বলো যে তারা আসলে এগুলো কি করে। একটু জোরে হাসি দিয়ে এসে বলল, তুমি সেটা জানার চেষ্টা করো না, তুমি বিদেশি বাইরের মানুষ, এটা একটা রহস্যের ব্যাপার আছে।
এটা আবার কেমন রহস্যের ব্যাপার, নয়ন মনে মনে ভাবলো। এই ভাবনাতে নয়ন খুবই চিন্তিত হয়ে পড়ে। সে নিজের কোয়ার্টারে পড়ে পড়ে শুধু এই কথাগুলোই ভাবতে থাকে আর নিজের মালকিনের কথা কল্পনায় ভেসে ওঠে। সে এটাও ভাবে সৌদি আরবের আইন খুবই কঠোর, যদি আমার মালকিন বুঝে যায় যে আমি ওকে নিয়ে ভুল দৃষ্টিভঙ্গি পুষে রেখেছি আর সেটা নিয়ে সরকারের কাছে অভিযোগ করে বসে, তাহলে তো আমার প্রাণটাও বিপন্ন হয়ে যাবে। কিন্তু সে কি করবে, নিজের মনের কাছে সে হেরে গিয়েছে। একদিকে তার মাথা বলছে, নয়ন তুই ভুল করছিস, যেই দেশে উপার্জন করতে এসেছিস সেখানে তোকে তোর মালকিনের প্রতি এমন দৃষ্টিভঙ্গি রাখা উচিত না। কিন্তু অন্যদিকে তার হৃদয় তো একদমই মানতে চায় না। যখনও সে নিজের মালকিনের দিকে তাকায়, ভালোবাসায় ভরা দৃষ্টিতে তাকায় আর ভাবে হয়তো আমার বদলে মালকিনও আমায় ভালোবাসবে, আমায় ভালোবাসার ইশারা দেবে। এরপর নয়নের সবচেয়ে বড় আনন্দের মুহূর্ত তখন আসে যখন তার মালকিন বলে যে তার মালিক যিনি বিদেশ থেকে এসেছিলেন তিনি আবার ফিরে যাচ্ছেন। নয়ন খুব খুশি হয়ে যায়, যেন ওর বড় লটারি লেগে গিয়েছে। যাই হোক, যখন তার মালিক আবার বিদেশে চলে গেল, তখন পরের দিন তার মালকিন নয়নকে ডাকে এবং বলে যে নয়ন চলো আমাকে শপিং করাতে নিয়ে চলো। শপিং করতে নিয়ে যাওয়ার সময় নয়নকে একটা ক্যাফেতে নিয়ে যায়। সেখানে গিয়ে বলে যে বার্গার না কোল্ড ড্রিঙ্ক খাবে। নয়ন বলে, ম্যাডাম যেটা আপনি ভালো মনে করেন, কারণ সেটা একটা ফাস্ট ফুড ক্যাফ ছিল। সেখানে গিয়ে দুটো কোল্ড ড্রিঙ্ক আর দুটো বার্গার অর্ডার করে দিল। তারপর সে নয়নকে বলে, নয়ন ঘরে ফিটকিরি আর গোলাপ জল ফুরিয়ে গিয়েছে, আমাকে আবার সেই দোকানে নিয়ে চলো যেখান থেকে আমি জিনিসপত্র কিনি। শুধু গোলাপ জল আর ফিটকিরির শব্দটা শুনতেই নয়নের মাথায় যেন বিদ্যুৎ বয়ে যায়, যেন ওর শরীরে 11,000 ভোল্টের শক লেগে গিয়েছে। এটা যেন এমন এক ধাঁধা ছিল যেটা কোনোভাবে মেলানো যাচ্ছিল না। ও যখনও নিজের ম্যাডামের কাছে জিজ্ঞেস করার চেষ্টা করতো, ম্যাডাম আপনি আসলে এই গোলাপ জল আর ফিটকিরি দিয়ে করেনটা কি, তখন ম্যাডাম কখনো সত্যিটা বলতেন না, কখনো হেসে দিতেন, কখনো চোখ এড়িয়ে যেতেন, আর কখনো বলতেন তুমি এইসব ব্যাপারে মাথা ঘামিও না, এটা মেয়েদের বিশেষ ব্যাপার, তুমি জেনে কি করবে। কিন্তু আজ নয়ন পাক্কা সিদ্ধান্ত নিয়েছিল যে যাই হোক আজ ও ম্যাডামের কাছ থেকে সঠিকটা জানবেই। শেষ পর্যন্ত আপনি প্রতিদিন এত গোলাপ জল আর ফিটকিরি দিয়ে করেনটা কি? যদি এত দরকার হয় তাহলে একেবারে বেশি করে কেন কিনে রাখেন না? যাই হোক, সে তাকে স্টোরে নিয়ে যায়। ম্যাডাম সেখানে গিয়ে নিজের দরকারি জিনিস গোলাপ জল, ফিটকেরি ইত্যাদি আর যেসব ঘরের সামগ্রী দরকার ছিল সব কিনে নেন। আজ ম্যাডাম পিছনে সিটে বসলেন না, বরং নয়নের পাশের সামনে সিটে বসে পড়ল। বললেন যে নয়ন চলো এবার বাড়ি ফিরে চলো। নয়ন গাড়ি চালাচ্ছিল, হঠাৎ করে সে নিজের ম্যাডামের দিকে তাকিয়ে বলে, ম্যাডাম একটা কথা জিজ্ঞেস করি, যদি খারাপ না লাগে। ম্যাডাম বলেন যে বলো কি কথা। নয়ন বলে, ম্যাডাম আমি আপনার মালিককে দেখেছি, ওনার সঙ্গে আপনার কোনো মিল নাই দেখি। আমার মনে হয় আপনি নিজে থেকে ওনার সঙ্গে এই বিবাহ করেননি, নিশ্চয় কোনো না কোনো বাধ্যবাধকতা আপনাকে এই বিয়েতে ঠেলে দিয়েছে। আপনার সঙ্গে মালিকের তো কোনো দিকে মিল নেই। আপনি এত সুন্দরী, কম বয়সী, আর উনি তো দেখতে ভালো না, বয়সও আপনার থেকে দ্বিগুণ। শেষ পর্যন্ত এমন কি কারণ ছিল?
এই কথা শোনার সঙ্গে সঙ্গে ম্যাডাম একদম রেগে যান। তিনি নয়নের দিকে কড়া চোখে তাকান এবং বলেন যে তুমি তোমার নিজের কাজ নিয়ে থাকো, তুমি একজন চাকর, নিজের জায়গায় থাকো, নিজেকে মালিক ভাবার মোটেই চেষ্টা করো না। আমার জীবনে হস্তক্ষেপ করা বা উঁকি দেওয়ার কোনো অধিকার তোমার নেই। যে কাজের জন্য তোমাকে রাখা হয়েছে সেই কাজটা করো এবং চুপচাপ নিজের দায়িত্ব পালন করো। যদি আমার ব্যক্তিগত জীবনে ঢোকার চেষ্টা করো তাহলে এর পরিণতি খুবই খারাপ হবে, তুমি বড় বিপদে পড়ে যেতে পারো। ম্যাডামের এই উত্তর শুনে নয়ন একেবারে হতবাক হয়ে যায়, তার হাত পা যেন ঠান্ডা হয়ে যায়। সে ভাবে যে ম্যাডাম এতদিন ধরে ওর প্রতি ভালোবাসা দেখাতেন, তার মুখে আজ এত কথা। নয়ন ভাবতো এই রংটা ম্যাডামের উপর কেমন লাগবে, ভালো লাগবে তো? সে ভাবতো ম্যাডামও বুঝি ওকে পছন্দ করতে শুরু করেছেন। কিন্তু আজ একটা মাত্র প্রশ্ন করার পর ম্যাডাম তাকে তার আসল জায়গা মনে করিয়ে দিল। নয়নের মনে ম্যাডামের জন্য যে ছবি গড়ে উঠেছিল সেই ছবিটা একেবারে ঝাপসা হয়ে যায়। যাই হোক, নয়ন একেবারে চুপচাপ হয়ে যায় আর ম্যাডামকে তার বাড়িতে নামিয়ে দেয়। তারপর নিজের কোয়ার্টারে গিয়ে শুয়ে পড়ে। তারপর নয়ন ভাবতে থাকে যে মালকিন কি সত্যি কোনো বাধ্যতার কারণে আমি ওনার কোনো ব্যথিত ক্ষতস্থানে এমনভাবে হাত রেখে দিয়েছি যেটাতে মালকিন যন্ত্রণায় কেঁপে উঠেছেন, রেগে গিয়েছেন। আমার উচিত হয়নি এমন প্রশ্ন করা। এসব নানান কথা ভেবে নয়ন ঘুমিয়ে পড়ে। সকালে যখন উঠে তখন কি দেখে তার কোয়ার্টারের সামনে, মানে তার দরজার সামনেই তার মালকিন দাঁড়িয়ে আছেন এবং বলছেন যে নয়ন, অনেক দেরি হয়ে গেল যে, আমাকে শপিংয়ে নিয়ে যাবে না? নয়ন চুপচাপ উঠে পড়ে এবং প্রস্তুত হয় আর রাস্তায় তার মালকিনের সঙ্গে হাঁটতে থাকে। মালকিন যখন কাপড়ের দোকানে পৌঁছান তখন একটা স্যুট, একটা ড্রেস তুলে নয়নকে জিজ্ঞেস করেন, নয়ন, এই ড্রেসটা কেমন লাগছে? নয়ন বলে, ম্যাডাম আপনার ইচ্ছা, আপনাকেই তো পরতে হবে, আপনি জানেন কেমন লাগছে, আপনি তো এটা আমার জন্য কিনছেন না যে আমাকে দেখাবেন, আপনাকে তো মালিককে দেখাতে হবে, তাই এই প্রশ্ন আপনার মালিককে করা উচিত। আপনি তো এই ড্রেস কিনে মালিককে দেখাবেন, আমি তো একেবারেই অজানা একজন, আর আমার এতটুকু যোগ্যতা নেই যে আপনার জন্য এই সিদ্ধান্ত নিতে পারি কোন ড্রেসটা আপনাকে ভালো লাগবে আর কোনটা আপনার সঙ্গে মানাবে না। এই কথা যখন মালকিন শোনেন তখন তিনি বুঝতে পারেন যে নয়ন তাকে খোঁচা মারছে। তখন তিনি সেই ড্রেস দোকানদারকে দিয়ে দেন আর কিছুই কেনাকাটা না করে গাড়িতে এসে বসে পড়েন। নয়ন বুঝতে পারে ম্যাডাম সম্ভবত রেগে গিয়েছেন। সেও চুপচাপ গাড়িতে উঠে পড়ে এবং তারপর গাড়ি চালাতে শুরু করে, বাড়ির দিকে যেতে থাকে। কিছুক্ষণ নীরবতার পর ম্যাডাম বলে, নয়ন, আমি যার সঙ্গে বিয়ে করেছি এটা সত্যি তোমার ধারণা ঠিক যে আমি নিজের ইচ্ছায় তার সঙ্গে বিয়ে করিনি, একটা বাধ্যতার কারণে বিয়ে করেছি, একটা সমঝোতার ভিত্তিতে বিয়ে করেছি। আমি তো এটা পর্যন্ত মনে করতে পারি না যে আমার বাবা মা কারা ছিলেন। ছোটবেলাতেই আমাকে কেউ একজন অপহরণ করে নেয় আর আমাকে এক ইংরেজি মহিলা লালন পালন করেন। উনি আমাকে ভালো খাবার খাওয়াতেন, ভালো কাপড় পরাতেন আর খুব তাড়াতাড়ি বড় করে তোলার চেষ্টা করেছিলেন মনে হয়। যখন আমি বড় হলাম, প্রায় 14 থেকে 15 বছর বয়সে, তখন আমি জানতে পারি যে যিনি আমাকে এত খাওয়াতেন, পান করাতেন, আমার উপর এত সদয় ছিলেন, তিনি আসলে প্রায় ওই আমাকে দেহ ব্যবসার লাগানোর ফন্দি করেছিলেন। যখন আমি বড় হয়ে উঠব তখন তিনি আমাকে নিয়ে দেহ ব্যবসার কাজ করাবেন, আর এটাই ছিল তার একমাত্র পরিকল্পনা। আমি খুব অবাক ও হতবুদ্ধি হয়ে গিয়েছিলাম যে কি করব। আমি এই কাজটা করতে চাইতাম না, কিন্তু সেই নারী আমার সৌন্দর্য থেকে, আমার শরীর থেকে টাকা কামাতে চেয়েছিল। তার যে উদ্দেশ্য ছিল সে তার ইচ্ছায় দৃঢ় ছিল।
আর সে আমার একটা কথাও শোনেনি। তারপর সে আমার নিলামে বসিয়ে দিল। সবচেয়ে প্রথম যে আমার ক্রেতা ছিল সে ছিল তোমার মালিক, যে আমার কাছে প্রথমবার এসেছিল। যখন কোনো মেয়ের প্রথমবার নিলাম হয়, যখন কোনো কুমারী মেয়েকে কেউ প্রথমবার কেনে, তখন সে লক্ষ লক্ষ টাকা দেয়। তোমার মালিকও লক্ষ লক্ষ টাকা দিয়ে আমায় এক রাতের জন্য কিনে নিয়েছিল। যখন তোমার মালিক আমার কাছে আসেন তখন আমি তাকে দেখে কেঁদে ফেলি, কারণ উনি আমার বয়সের দ্বিগুণ ছিলেন, শরীরও ছিল শক্তপোক্ত। আমি হাত জোর করে তাকে বলি, আমার সঙ্গে এটা করবেন না, এটা পাপ, আর আমি পাপ করতে খুব ভয় পাই, আমি গুনাহকে ভয় পাই। তিনি বলেন, আমি তোমার দাম দিয়েছি, তুমি একজন দেহ ব্যবসায় যুক্ত মেয়ে, আর এই কাজ তো তোমায় আজ করতেই হবে। আমি কেমন ছিলাম জানো? আমি পুরুষদেরকে খুব ভয় পেতাম। আমি এতটুকু বুঝে গিয়েছিলাম যে এবার থেকে প্রতি রাতেই কেউ না কেউ পুরুষ আসবে, কেউ আমার উপর পুরুষত্ব দেখাবে, কেউ জোর করে কিছু করবে, কেউ আমার শরীর আঁচড়াবে, কেউ আমাকে মারবে। এইসব ভাবলে আমি ভয় পেয়ে যেতাম, কাঁপতে থাকতাম। আমি হাত জোর করে তোমার মালিককে বলেছিলাম, তুমি যদি সত্যি এইসব কিছু আমার সঙ্গে করতে চাও তাহলে একটা নিয়মের মধ্যে করো, এইভাবে পাপ করো না। এক কাজ করো, আমাকে এই মহিলার কাছ থেকে কিনে নাও এবং সারা জীবনের জন্য নিজের দাসী বানিয়ে নাও। তুমি আমাকে বিয়ে করে নাও। তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমি তোমার সারা জীবন দাসী হয়ে থাকবো। যেভাবে বলবে সেইভাবে করব, যেমন বলবে তেমনই করব। সেই লোকটি মানে তোমার মালিক তখন বলে, এর কি গ্যারান্টি যে বিয়ের পর তুমি আমার সঙ্গেই থাকবে? কারণ আমার বয়স অনেক বেশি আর তুমি এখন পুরোপুরি যুবতীও হওনি। আমার বয়স তো অল্প কিছুদিনের মধ্যে পরন্তে যাবে, আর তোমার বয়স তখন পূর্ণ যৌবনে আসবে। যদি তুমি আমার সঙ্গে বেইমানি করো তাহলে আমি কি করব। আমি বললাম, আমি এমন কখনো করব না। যে মেয়ে পাপ করতে ভয় পায়, যে মেয়ে আল্লাহকে মনে মনে ভয় রাখে, সে তার স্বামীর সঙ্গে কখনো বেইমানি করতে পারে না। সব কিছু যার মধ্যে কোনো লালসা নেই। তুমি যদি আমাকে এই কাদামাটি থেকে টেনে তুলো, আমার এই পাপ থেকে বাঁচাও, তাহলে আমি কথা দিচ্ছি সারা জীবন তোমার দাসী হয়ে থাকবো, কখনো একটা উফ পর্যন্ত বলবো না। তোমার মালিক কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর সেই মহিলার কাছে যান এবং জিজ্ঞেস করেন যে আমাকে কেনার দাম কত। এরপর ওই মহিলা যা কিছু দাম মুখে বলতে পারলেন তোমার মালিক তাই দিয়ে দেন আর আমাকে সেখান থেকে নিয়ে আসেন। তারপর তিনি আমাকে বিয়ে করে নেন। বিয়ে করার পর যখন তিনি আমাকে নিজের বাড়ি নিয়ে যান তখন তার প্রথম স্ত্রী আমার সঙ্গে রাখার জন্য রাজি হন না। তিনি ঝগড়া শুরু করেন, বলেন যে এই মেয়েকে আমি কখনো নিজের সঙ্গে রাখবো না। তখন তোমার মালিক বলেন, তোমার তো বিদেশ যাওয়ার ইচ্ছে ছিল, তুমি তো বারবারই বলেছিলে যে তুমি বিদেশে অন্য দেশে যেতে চাও, তাহলে আমি তোমাকে অন্য দেশে সেটেল করে দিচ্ছি। তারপর তিনি নিজের প্রথম স্ত্রীকে অন্য দেশে পাঠিয়ে দেন। তার স্ত্রীর একটা শর্ত ছিল যে মাসে 22 দিন তাকে তার কাছে আসতে হবে, আর মাসে কেবলমাত্র 8 দিনই তিনি আমার কাছে আসেন, কিছুক্ষণ এখানে থেকে আবার চলে যান। হ্যাঁ, আমি আমার স্বামীর সঙ্গে সুখী নয়, না তাকে আমার আদর্শ মনে করি, না রাতে খুশি হয়ে তার সঙ্গে ঘুমাই। এই সব কিছু একটা সমঝোতা ছিল। আমি তাকে পছন্দ করি বা না করি, আমি কখনোই আমার স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারি না। নয়ন, আমি জানি তুমি আমাকে পছন্দ করো, তোমার চোখ দেখে আমি বুঝে গিয়েছিলাম, আমি দেখে ফেলেছিলাম। সে নারী বা কি যার দিকে পুরুষের দৃষ্টি পড়ে আর সেটা সে চিনতে পারে না। আমি তোমার দৃষ্টি দেখে বুঝে গিয়েছিলাম তুমি আমার সম্পর্কে কি ভাবো। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আর এই কারণে বারবার তুমি আমার স্বামীর সম্পর্কে, আমার সম্পর্কে আমাকে এই প্রশ্নগুলো করেছো।
কিন্তু আমি আজ তোমাকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আমি আমার স্বামীর সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করতে পারি না। যদি তোমার মনে এই চিন্তা থাকে যে আমি তাকে ছেড়ে তোমার সঙ্গে রঙিন সময় কাটাবো, তাহলে তুমি তোমার মন থেকে এই চিন্তা মুছে ফেলো এবং তোমার মন সম্পূর্ণ পরিষ্কার করে ফেলো। এমন কিছু কখনোই হতে পারে না। আমি তাকে সেই নরক থেকে, সেই পাপী থেকে বাঁচানোর জন্য আগেই আমার স্বামীর সঙ্গে প্রতিজ্ঞা করেছি যে আমি সারা জীবন আমাকে সুখ, আমাকে শারীরিক সুখ মিলুক বা না মিলুক, আমি কখনোই তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। যখন আমার স্বামী বিদেশ থেকে ফেরেন তখন আমি তার জন্য সাজুগুজু করি। যখন তিনি বাইরে থাকেন আমি তার পছন্দ অপছন্দ অনুযায়ী নতুন নতুন পোশাক কিনি। যতদিন তিনি আমার সঙ্গে থাকেন আমি তাকে খুশি রাখার চেষ্টা করি। আমি খুশি থাকি বা না থাকি এটা আলাদা বিষয়, কিন্তু আমার স্বামীকে খুশি রাখার জন্য আমি সব কিছু করি যা তার ভালো লাগে। তাই তোমাকে তোমার মনে আমার সম্পর্কে যা চলছে, যা কিছু আছে তা তুমি মুছে ফেলো। আমি কখনোই তোমার সম্পর্কে কিছু ভাবিনি, কারণ আমি আমার স্বামীর সঙ্গে কখনোই বিশ্বাসঘাতকতা করতে পারি না। আজ নয়ন তার মালকিনের মুখে এই কথা শুনে তার মনে প্রেম নয়, কামনা নয়, বরং সম্মান আরও বেড়ে গিয়েছিল। একটা নারী জীবনে একজন পুরুষের জন্য, একটা প্রতিশ্রুতির জন্য কতটা ত্যাগ করতে পারে, এই ছিল সেই নারী। এরপর সে বলে, মালকিন ঠিক আছে, এই সব কিছু আজ থেকে শেষ। আমি আপনাকে আর কখনো সেই চোখে দেখব না, শুধু মালকিনের চোখে দেখব। আজ থেকে আমার মনে আপনার জন্য আরও সম্মান বেড়ে গিয়েছে। আপনার এই সম্মান পবিত্র সম্মান। আমার মনে আপনাকে পাওয়ার জন্য যেই চিন্তাগুলো ছিল সব আমি মুছে ফেলেছি। কিন্তু শুধু একটা প্রশ্ন করতে চাই, আপনি সেই ফিটকিরি আর গোলাপ জল দিয়ে কি করেন? এরপর আমার মালকিন হেসে বললেন যে, নয়ন, সৌদি আরবের নারীরা প্রথমত কারোর সামনে বেশি মুখ খোলে না। যদি তুমি কাউকে দেখো তাহলে দেখবে তারা খুবই সুন্দর হয়, তাদের মুখে লালিমা থাকে, উজ্জ্বলতা থাকে, তাদের মুখে কোনো দাগ দম্ভ কিছুই থাকে না। আমরা নারীরা প্রতিদিন সকালে, রাতে এবং ঘুমানোর সময়ও ফিটকিরি পিষে তাতে গোলাপ জল মিশিয়ে আমাদের মুখে 15 থেকে 20 মিনিটের জন্য লাগাই, তারপর ধুয়ে ফেলি। আমরা প্রতিদিন দিনে দুইবার এই কাজ করি। তাই তুমি যে মুখ দেখে প্রেমে পড়ে গিয়েছিলে সেটা এই ফিটকিরি আর গোলাপ জলের ওই জোর। আমার মুখে কোনো দানা নেই, আর সৌদির কোনো নারীর মুখে খুবই কমই দেখা যায়, না কোনো দাগ, না কোনো কালো ছোপ, না কোনো ফ্যাকাশে রং। তাই সৌদি নারীরা এত সুন্দর হয়। আমি বললাম, ও আচ্ছা, এটা মুখের জন্য হয়। আমি তো অন্য কিছু ভেবেছিলাম, জানি না কি কি চিন্তা মাথায় আসছিল। তাহলে এটা তুমি লুকাও কেন? তিনি বললেন, নারী তার সৌন্দর্যের রহস্য সবসময় লুকিয়ে রাখে। তারা কারোর সামনে চিৎকার করে বলে না যে আমি এত সুন্দর, আমি এটা ব্যবহার করি, ওটা ব্যবহার করি, বরং আমরা এটা গোপনীয় বিষয় হিসেবে রাখি, তাই কাউকে বলি না এবং তোমাকেও বলিনি। তো এরপর থেকে তার মালকিন নয়নকে যেখানে যেতে বলতেন সেখানে যেতেন আর তাকে সম্মানের চোখে দেখতে শুরু করে। এরপর সেই ফিটকিরি আর গোলাপ জলের রহস্যটা বোঝা হয়ে যায়, সৌদি আরবের নারীরা ফিটকিরি ও গোলাপ জল দিয়ে কী করে। তো আপনাদেরও এখন জানা হয়ে গেল যে ফিটকিরি ও গোলাপ জল মিশিয়ে মুখে লাগালে মুখ উজ্জ্বলতা আসে, সৌন্দর্য বাড়ে, মুখের সব দাগ ছোপ চলে যায়। সর্বশেষে কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি আপনার কেমন লাগলো এবং এখান থেকে আপনি কি শিখতে পারলেন। আর যদি ভিডিওটি সত্যি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন।